তো আমাদের অ্যাপসে কীভাবে কাজ করবেন সেটা আমি এখন দেখাই দিচ্ছি, ঠিক আছে? প্রথমে আপনারা অ্যাপসে যাবেন, টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পরে যে বিকাশ ইনকাম অ্যাপস আছে এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা এই যে এখানে খেয়াল করবেন যে কী লেখা আছে, শুরু করুন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করলে যে এরকম অপশনটা দেখতে পাবেন, এরকম এখানে দেখবেন আপনি কতগুলো অ্যাড দেখছেন আর এখানে কতগুলো পয়েন্ট পাইছেন, ঠিক আছে? তো আপনারা এখানে খেয়াল রাখবেন এইটার ভিতরে, ঠিক আছে? আর এখানে আপনারা ক্লিক করে স্পিন করতে পারবেন। সো এখানে আপনারা দেখবেন যখন একটা অ্যাড দেখা শেষ হবে এক দুই তিন চার এভাবে, ঠিক আছে? আপনারা একশোটা অ্যাড দেখবেন, একশোটা অ্যাড দেখলে আপনারা পাবেন দুই টাকা, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আর পয়েন্টের উপর ডিপেন্ড করলে আসলে এটা হবে না, কারণ হচ্ছে পয়েন্ট এখানে আপনার র্যান্ডমলি আসবে, অনেক সময় বেশি আসে অনেক সময় কম আসে, ঠিক আছে? তো এখানে অ্যাড হিসেবে কাউন্ট করা হবে। ওকে, তো প্রথম অ্যাডটা দেখার জন্য আমরা এই স্পিন হুইলে ক্লিক করব। দেখেন হুইলটা কিন্তু ঘুরছে। আচ্ছা, এখানে দেখুন একশো পয়েন্ট আমাকে অলরেডি দিয়ে দিচ্ছে। অ্যান্ড এখানে আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু একটা সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে, ঠিক আছে? আর এই সেকেন্ডটা শেষ হওয়ার পরে এখানে কিন্তু একটা ক্যান্সেল বাটন আসবে, আপনারা কিন্তু ক্যান্সেল করবেন না, ঠিক আছে? এই সেকেন্ডটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। আপনারা ক্যান্সেল না করে নিচের দিকে দেখবেন যে কন্টিনিউ বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবার লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাদের কাজটা হচ্ছে এখানে পনেরো সেকেন্ডের মতো ওয়েট করা, ঠিক আছে? যেখানে নিয়ে যাক কেন, আপনার যে পেজে যাক, আপনাকে জাস্ট এখানে পনেরো সেকেন্ডের জন্য ওয়েট করতে হবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আচ্ছা, এটা হয়ে গেলে মনে করি আমরা এটা হয়ে গেছে, ঠিক আছে? আমরা এই উপর দিকে এখানে ক্লিক করে আমরা কিন্তু এটা ক্রস করে দিতে পারি। দিলে দেখবেন দেখবেন আমাদের এখানে কিন্তু একটা অ্যাড দেখা হয়েছে আর আমাদেরকে পয়েন্ট দিয়েছে কত, একশো। সো এভাবে আমরা পরবর্তী কাজ করব। পরবর্তী কাজ করার জন্য আমরা আবার এখানে স্পিন স্পিন করবো, ঠিক আছে? এখন দেখেন এখন কিন্তু অল্প ঘুরলো, যার কারণে আমরা দশ পয়েন্ট পাইছি, ঠিক আছে? আগের বার কিন্তু অনেকটা ঘুরছিল, যার কারণে আমরা একশো পয়েন্ট পেয়েছিলাম। তো হুইলটা যত ঘুরবে তত পয়েন্ট বেশি পাবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখুন আমাদের আবার কাউন্টডাউন হচ্ছে, টাইমার। এই টাইমারটা শেষ হলে সেমভাবে আমরা আবার এই যে কন্টিনিউ এখানে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করে হ্যাঁ আমার এটা লোড হচ্ছে, আবার সেম ওয়েবসাইটে নিয়ে গেছে, সমস্যা নাই। যেখানে যাক আপনার জাস্ট এখানে এসে হ্যাঁ কিছু সেকেন্ড অপেক্ষা করবেন। এটা অপেক্ষা না করলে কিন্তু হবে না ভাই, ঠিক আছে? আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে আপনারা যদি এখানে অপেক্ষাটা না করেন তাহলে কিন্তু আমার এই অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে, আপনারা যে অ্যাকাউন্টে কাজ করতেছেন, ঠিক আছে, বিকাশ অ্যাপসে। তো আমি যদি কিছু না পাই তাহলে কিন্তু আপনাদেরকে কিছু দিব না, ঠিক আছে? আপনারা এখানে কাজ করেন, কাজ করার পরে এখানে যদি আমরা অপেক্ষা করা শেষ হয়ে যায় তাহলে আমরা এখানে যে ক্রস বাটন এটাতে ক্লিক করব, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দুইটা অ্যাড দেখছি আর আমার একশো দশ পয়েন্ট হয়েছে, ঠিক আছে? আমরা এইভাবে সারাদিন কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবো, ঠিক আছে? আনলিমিটেড কাজ করতে পারবো। সো এটা হয়ে গেলে এখন বিষয়টা হচ্ছে আপনারা কাজ জমা দিবেন কীভাবে, এই জিনিসটা কিন্তু আপনারা অনেকেই বুঝতেছেন না, পারতেছেন না, ঠিক আছে? আপনারা কাজ জমা দিচ্ছেন না, উল্টাভাবে ভুলভালভাবে কিন্তু উইথড্র দেওয়ার চেষ্টা করতেছেন, ঠিক আছে? তো একশোটা আপনারা অ্যাড দেখবেন, একশোটা অ্যাড যখন হয়ে যাবে তখন আপনারা কী করবেন, এটাকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এভাবে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট হয়ে গেলে স্ক্রিনশট হয়ে গেলে আপনারা একটা কাজ করবেন কি, এখান থেকে এটা কেটে দেবেন, কেটে দেবেন। মনে করি আপনাদের কাজ করা শেষ, এখন জমা দেবেন। সো সেক্ষেত্রে এখানে চাপ দেবেন, দিয়ে আপনারা দেখেন খেয়াল করবেন যে এখানে একটা থ্রি ফোর ডট আছে, এই ফোর ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা ক্লিক করবেন হচ্ছে কোথায়, জমাতে, ঠিক আছে, জমা, জমাতে ক্লিক করবেন। এখন দেখেন আপনাদেরকে বলতেছে কি, বলবে যে এখানে স্ক্রিনশট আপলোড করে জমা দিন, ঠিক আছে? আপনারা জাস্ট এতে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে এখানে দেখবেন, এখানে দেখবেন যে স্ক্রিনশট আপলোড করার মতো একটা স্পেস আছে, ঠিক আছে? আপনারা এখানে ক্লিক করবেন। এখানে এখানে গিয়ে আপনারা জাস্ট কী করবেন, আপনারা এখান থেকে আপনাদের ফাইলটা চুজ করে দেন এখানে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? পাঠিয়ে দিলে কিন্তু আপনাদের কাজটা হয়ে গেছে। এখন আপনারা যখন এটা পাঠাবেন, পাঠানোর পরে কিন্তু আমার কাছে আসবে। আমার কাছে আসলে আমি বিষয়টা দেখবো, দেখে যদি দেখি হ্যাঁ আপনি অ্যাড দেখছেন, কতগুলো অ্যাড দেখছেন, আপনার পয়েন্ট কত, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা জমা হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এইভাবে সারাদিন কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবেন ভাই। এখানে কোনো লিমিট নাই যে আপনি দশটা বিশটা করবেন বা পাঁচটা করবেন, এর বেশি করতে পারবেন না। এখানে কিন্তু আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। তো সারাদিন যদি সময় দেন আপনারা, তাহলে কিন্তু অনেক হিউজ পরিমাণে আপনি অ্যাড দেখতে পারবেন। দিনে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে? আর বিষয় হচ্ছে আমার কাছে একটা বট আছে, মানে রোবট টাইপের, আপনি জাস্ট সেট আপ করে দেবেন। সেট আপ করে দিলে এটা কিন্তু অটোমেটিকলি আপনার এই ক্লিকের কাজটা করে থাকবে, ঠিক আছে? যেমন আপনি স্পিন করবে, স্পিন করার পরে পনেরো সেকেন্ড অপেক্ষা করবে, অপেক্ষা করে আবার কিন্তু আপনার ওই লিঙ্কে চলে যাবে। চলে গেলে কিন্তু আবার কিন্তু ওখানে গিয়ে পনেরো সেকেন্ড অপেক্ষা করবে, আবার কি করবে, আবার ক্রস করে আবার ব্যাক আসবে, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু রোবোটিক সিস্টেমে হবে। আপনি জাস্ট সেট আপ করে দেবেন। সেট আপ করে দিলে কী হবে, সাপোজ আপনি একশো একশো বার ওকে কমান্ড দিয়ে দেবেন, সে কিন্তু একশোটা করে থেমে যাবে, ঠিক আছে? আপনার কাজ করেন।